নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই বৃষ্টির দিনে যদি সন্ধ্যায় এরকম গরম গরম মাশরুমের ব্রেড পকোড়া পাওয়া যায় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মাশরুমগুলিকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গোটা জিরে দিয়ে দিতে হবে। গোটা জিরে অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে রসুন কুচি, ওটাও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিতে হবে গ্রেট করে রাখা আদা। রসুন আর আদা অল্প ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা। মশলাটি ভালোভাবে কষে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে মাশরুমগুলি। আঁচ কমিয়ে মশলার সাথে মাশরুমগুলিকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার ফলে মাশরুম থেকে জল বের হবে। মাশরুমগুলি ভালোভাবে কষে নেওয়ার পর এরপর দিতে হবে কুচানো পেঁয়াজ। এবার অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে মাশরুমের পুরটিকে ভালো করে ভেজে নিতে হবে। মাশরুমের পুর তৈরি। এবার কয়েকটা পিস করা ব্রেড নিয়ে ব্রেডের চারপাশে ব্রাউন কালারের অংশগুলিকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার একটা ব্রেডের উপর মাশরুমের পুরটি দিয়ে আর একটা ব্রেড চাপিয়ে দিতে হবে। এইভাবে সবগুলি তৈরি করে নেওয়ার পর এবার একটা পাত্রে বেসন নিয়ে তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা বেটার রেডি করে নিতে হবে। বেসনের ব্যাটারটি খুব বেশি পাতলাও করা চলবে না আর ঘনও করা চলবে না। পুর ভরা ব্রেডের উপর বেসনের ব্যাটারটি এপিট ওপিট লাগিয়ে নিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। অল্প আঁচে দুই দিক ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মাশরুমের ব্রেড পকোড়া। আজকের এই মাশরুম ব্রেড পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।